চাচা চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আমার ফুলবানু কোথায়?
এ আইসে চাচা চাচা মোর ফুলবানু কোথায়? এ হালা ফালাইন যা বউ বউ লাথি মারলে দাঁত দন্ত পড়ে যাবে। এ ওই দু মাইয়ে রে তুই ডাঙ্গর বানাই থইয়ে গেছো। এ ছোট মাইয়ে ডাঙ্গর বানাই থই গেলে থাই আয়। এ থাই আমার মাইয়ে মোর দিকে আমি চাইতে পারি না, মাইয়েরা আমার হুগই গেছে বউয়া বউয়া আইছে। এ মাইয়েরা তোর পথের দিক চাইতে চাইতে দুই চোখ কালা হয়ে গেছে, কালা। এ বোঝো তুই আয় তুই কোথায় ফুলবানু কাল গো তোমার বাচ্চা চাইয়া ওই লতিফে ফোলা জাকির লাগ বাগি গেছে।
না না চাচা, আমি বিশ্বাস করি না। আমার ফুলবানুর জন্য আমি চকলেট আইসক্রিম এনে আসছি।
এখন মেজাজটা কেমন লাগে? এ হ্যাঁ এ এ তো সতর্ক করে যা যা আনতে যা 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 লাতি মুকুন যা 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 আনতে যা।
এই দেখেন আমার ফুলবানুর জন্য আমি নিয়ে আসছি, আমি বিশ্বাস করি না। আমি আজকে এই এলাকার নারী কমিটির সভাপতির কাছে নালিশ করব।
তুই যাইয়া যাইয়া তোর বাহিরে লই গিয়ে যা, যা যা বউয়া বউয়া বউয়া।
আমি মানি না চাচা, আমি আজকে আজকে আমি মিছিল দেব, আজকে আমি মিছিল দেব।
তুমি যাও, তুমি যাও, তুমি যা পাও এই হবে, তুমি যাও। ও আটটাইছে চাচা চাচা আমি আমার ফুলবানু কোথায়? এ যা আনতে যা, ফালতু সুদা ঘুরে গেল।
আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই। এক হারাও নেতা দাঁড়াইছি। শাহিন চাচা, আমি তো এই এলাকার রাড়ি কমিটির সভাপতি এবং খয়রাতি সিন্ডিকেটের সভাপতি।
বলো।
আমারে ওই যে মিলন খাচ্ছে না, আর মাইলা আমি তিন বছর প্রেম করছি।
হ্যাঁ
আমার কইছে তুমি তিন কোটি টাকা ইনকাম করে আইলে আমার মাই তোমারে দিয়ে দিমু।
হ্যাঁ,
এখন আমি গেছি বাইরে, আমার জান আর জান নাই, আমার হোকার দিয়ে পাত বাইরে গেছে, জানেন এত কষ্ট করছি। এবার আমি আইছি, সে তার মাইয়ে বিয়ে দিয়ে দিয়েছে। আর এটা আপনি বিচার করবেন, আমি আর কেউ জানি না।
সঠিক। না,
হ্যাঁ সঠিক, এই আমার এই অগদার জিগে দেন, আমি তিন বছর বাইরে ছিলাম।
এই তোরা জানো? হ্যাঁ চলো।
আসেন।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মিলন ভাই, এ এ সুজন চেয়ার লইয়া
যাই চেয়ার লাগবে না, মুই খাওয়াই থাকলেই ভালো হইতো। কোন
বসেন, আগে বসেন।
কোন সভাপতি সাহেব
কি হয়েছে আর লাগে?
কেন লাগে? ভালো লাগে ও গঙ্গা আলা ফলালা কি কেউ কি কইছে আপনি?
হুম,
আর মাইয়ে রে বড় বড় লজেন খাওয়াইছি, এত বড় বড় আইসক্রিম এনে দিছে বিদেশ দিয়ে, আলার বলায় খাইছো আর না শুকিয়ে যায়।
এ নিশ্চম থাক, এ আদারি ফেসাল পড়বি সব।
মাইয়ে ওই বিয়ে দিয়েছে জানেন না।
না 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 তুই নিশ্চম থাক। সভাপতি সাহেব আপনি আমি আপনি কইতে শোনেন, ও তিন বছর আগে আমার মাইয়া ফুলবনুর লগে, তো জানেন আমার মাইকে কত সুন্দর ফুলবনুর নাম রাখছি, হ্যাঁ মাইকের লগেও সম্পর্ক করছে।
বলো। হ্যাঁ,
আর বাপে ঠিক মতো কাজ কাম করে না, সংসার দি ও টানি বেনি হয়। আমি আর কইছি কি যে সুজন, আমার মাইয়া ফুলবানুর লগে তোমার বাবা বিয়ে দিতে পারি, একটা শর্ত। কি শর্ত? ওইটা কইছি চাচা কি শর্ত? আমি কইছি কি তুমি এখন বিদেশ যাবা, বিদেশ যাইয়া তুমি ইনকাম টিনকাম করে আবার টাকা পয়সা লইয়া আবার বিয়ে। সভাপতি জানেন বিয়ে তো একটা খরচা আছে, আছে না?
হুম, আছে আছে।
হ্যাঁ, আপনি বোঝেন একটা মাইয়া একটা পোলার দায় আমি যে তুললে দিমু, এরা কি বেকার পোলার দায় কোনো বাপে দেয়?
হুম,
কান আপনি দেবেন সভাপতি সাহেব?
না তাই না, না।
হ্যাঁ, আমি কইছি তুমি যাও বিদেশ যাইয়া টাকা পয়সা ইনকাম করে লইয়া আও, হ্যাঁ বা আমি তোমার আমার মাইয়াটা দিমু। চেয়ারম্যান সাহেব বিশ্বাস করবেন না, ও আমার গেদা মাইয়া নাবালক শিশু, এই মাইয়াটারে ফুসলেই ফাসলাই ডাঙ্গ বানাই গেলেছে। আমি হেবারও কিছু কইনি, যাক মাইয়া ও বিয়ে হবে ও ডাঙ্গ বানাইছে, তা আমার কি? হ্যাঁ, দুদিন পর তো মাইয়া
হ্যাঁ সুজন, কি কথা শব্দ?
আমি আর জানি না কিছু, আমি জানি না।
হ্যাঁ বল।
আপনি ও কথা কইলে ও কথা শুনলেন না, ওই বলদ বলদ মিথ্যে কথা কয়। আমি এমনি কইতেছি শোনেন চেয়ারম্যান সাহেব, কথা আপনি সব মন দিয়ে শুনবেন। এই আবার আমি কি গেলাম, আমি ওই তিন বছর সময় দিছি, তিন বছর পর তো বিদেশ যাবি না। ও মা, হ্যাঁ তিন বছর ছয় বছর হয়ে গেছে। এদিকে তো জানেন আমার অভাবের সংসার, আমি এদিকে সারাদিন সকালবেলা যাই কাজে, সন্ধ্যা লাগে মাইক তো ঘরে থাকে। ওদিকে ওই যে ওই লতিফের যে পোয়া গো আছে না, লুচ্ছু একটা পোয়া জাকিরিয়া, হ্যাঁ লুচ্ছু হালা ফলাই মই এই মাইয়াটা বাগাইয়া ললিপপ টলিপপ খাওয়াই টাইয়া কি কি খাওয়াইছে আল্লাহ জানে। সেই মাইয়াকে কাল গোড়াইতে লই ভাই, ঠিক আছে?
তা যেটা বড় বড় আইসক্রিম খাইলে ভেগাল কেমন লাগছে?
এ বলো তুই থাম, তুই আইসক্রিম খাওয়াইছ আমি জানি।
একাল দিয়ে কইলে মাইয়ের মধ্যে দাঁড়িয়ে দেবা।
এখন কি জাকিরিয়ারে কি
আর মানাউল চেয়ারম্যান সাহেব আপনার কথা কথা হয় না।
খেয়েছেন কে
বড় বড় মশা দেখছো?
হ্যাঁ
হ্যাঁ, অজেদ ছয় বছর চাকরি করছে বিদেশের টাকা, এই সব তুমি খাইছো।
খেয়েছেন কে?
কা আমি খাইলাম তুমি দিয়া
এই হ্যাঁ তুমি খাইছো, আমি শুনছি না।
অ্যাকাউন্টে পাঠাইছি চেয়ারম্যান অ্যাকাউন্টে।
বাকি তো ও কইছে তিন বছর
এই টাকা সব আর ফেরত দেবা, ফেরত দেবা।
কেন ফেরত তুমি কা কেমন সালিশ করবেন আমি?
মাইয়ে তো আর এক জায়গায় দিছো, বড় মশা দেখকে তুমি।
হ্যাঁ চেয়ারম্যান শুনোর মুখ কন, আপনি
তা মশা লাগে কিনা?
হ্যাঁ
কন, আপনি কন কি খেয়েছো গা?
হ্যাঁ তুই কি শুরু করবি? কা কি চেয়ারম্যান সাহেব
এতদিন কিছু কই নাই।
হ্যাঁ কিচ্ছু না, খেয়েছো না।
আমরা কিন্তু সালিশ হয় না। না না আমরা সালিশ হয় না কিন্তু, না আমরা সালিশ হয় না।
চেতক আবার, আবার চেতক, চেতনের মাথা মাথায় তুমি আইছো কোন আনে? চেয়ারম্যানের দ্বারা আসো না, আইছো না?
তো চেয়ারম্যানের দ্বারা আইছি, আপনি এই যে খালি
চেয়ারম্যানের সামনে কথা ভালো কইবেন।
সম্মান দিয়ে কথা কবা।
কথা কইবেন, আপনি তো কথাই শোনেন না।
তুমি আর টাকা সব ফেরত দেবা,
বড় বড় ললিপপ আইসক্রিম খাওয়াইছে, এখানে মাইয়ের লাগে ভালোই ছাড়ছো।
ফেরত তুমি কেন? তুই খাওয়াইছো কো, তুই খাওয়াইছো কো মোমা ইয়ে খাওয়াইছ কো?
হ্যাঁ
আর মোমা ইয়ে তুই এই এই ললিপপ আইসক্রিম খাওয়াইছো দেখি তো মোর মাইয়া আজকে জাকিরের লাগে লাগিয়ে গেছে।
কে জাকিরের কি মোতাল মরছি বেশি?
তা মই কেমন কম তুই যাইছিস কেন জাকির দে?
চেয়ারম্যান আপনি সালিশি করবেন, নাহলে আমি থানায় মামলা দিব, জজ করে মামলা দিব, আমি জজ করে মামলা দিব।
না তুই যেই মামলা দে, এই সালিশি আমি মানব না।
মামলা দেওয়া লাগবে না, এটা আগামী সোমবার বইয়ে ফয়সালা।
আমার টাকা ফেরত কর।
তোমার যত টাকা আছে টাকা সব আর ফেরত দেবা।
ওই বিল্ডিং ওই গরু, এই
আপনার সালিশি আপনার সালিশি আমি মানব না।
মানবা তোমার আব্বা মানবা।
মিলন গরু করছে আমার।